এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে, এটাই এখানের সিস্টেম। মানে মনে রাখতে হবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমরা পেয়ে যাব রাম মন্দির যাওয়ার রাস্তা। দর্শন করি। আজকে আমরা পুরো একদিনে ট্যুর করব রাম মন্দির এবং তার আশপাশের যত স্থান আছে সেই স্থানগুলো ট্যুর করে তারপরে আমরা আবার ফিরবো। কিন্তু ঘর নিতে হবে, যেন ফ্রেশ হওয়ার ব্যাপার আছে। আচ্ছা, রাম মন্দির তো পৌঁছে গেছি। এই যে আমাদের বিশাল বাহিনী, এই যে টিম পেছনে সবাই, সবাইকে একবার একসাথে তো আসিনি, তো এই যে গ্রুপ ফ্রেমে আমরা এখন একসাথে আছি। এই টিম নিয়ে এখন চলা হবে রাম মন্দির। বেরোনোর পথ খুবই সুন্দর, আর মনে হচ্ছে সত্যি লন্ডনে এসে গেছি। এত সুন্দর বেরোনোর পথ যে বলা যায় না। মানে আমরা এখন এখান থেকে এখন যাচ্ছি রাম মন্দিরের পথে, অর্থাৎ এক নম্বর থেকে বেরোতে হবে, বেরিয়ে তারপরে আমরা রাম মন্দিরের পথে যাব। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম এবার রাম মন্দির। আপনারা যদি স্টেশন থেকে আসেন খুব একটা বেশি লাগবে না, হেঁটে দু তিন মিনিট, তার মধ্যে রাম মন্দিরের যে মেইন গেট, মেইন গেটে এসে পৌঁছাবেন। মেইন গেটের এন্ট্রি পয়েন্টটা এইরকম বেশ সুন্দর সাজানো। এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। আপনি স্টেশন থেকে খারাপ রাস্তা আছে, এখনও রাস্তা কিন্তু ঠিক হয়ে পারেনি, তো সেটা ঠিক হয়ে গেলে পুরোপুরি আপনি যেতে আসতে পারবেন টোটোতে। কিন্তু যেহেতু রাস্তা খারাপ আমরা হেঁটেই এসেছি। এবারে এইখান থেকে এই সুসজ্জিত পথ থেকে আমরা এখন হেঁটে চলেছি রাম মন্দির রামলালার দর্শনের উদ্দেশ্যে। আমরা ক্যামেরা, ভিডিও, জুতো সবই নিয়ে এসেছি, কারণ ওখানে লকার রুম আছে। আমি জানি যে ওখানে লকার রুমে আমি রাখতে পারবো, সেই কারণের জন্যে আমরা এখন হেঁটে হেঁটে যাব, ভেতরে গিয়ে লকার রুমে রাখবো সব কিছু, তারপরে রামলালার দর্শন করব। ক্যামেরা, শুধু ক্যামেরা নিয়ে যেতে দেয় কিনা সেটাও আপনাদের জানাবো। শুনেছি ফোন নিয়ে যেতে দেয় না, জুতো তো নাই, সেটা রাখতে হবে, কিন্তু শুধু ক্যামেরাটার জন্যে আমি ভেতরে গিয়ে দেখছি কি হয়। এরকম পথ থেকে আমাদের হেঁটে যেতে হবে। বেশ, এই পথটা কিন্তু পুরোটাই গেটের থেকে আমরা এইভাবেই হেঁটে হেঁটে আসছি। আর সুন্দর করে বেশ রেলিং দেওয়া সিস্টেমটা খুব ভালো। এখান থেকে আমি যেটুকু জানি লকার রুমে যেতে হবে, তারপরে চেক, তারপরে রাম মন্দির। তো আমরা এখন চেকিং হয়ে ঢুকবো। ফার্স্ট চেকিং নাম্বার, এখানে কাউন্টার নাম্বার দেওয়া আছে, তো আমরা এই চেকিং রুমে ঢুকছি, তারপরে কি সিস্টেম ভেতরে গিয়ে বলি। এরকম ফুল চেকিং হলো। এই চেকিং থেকে ব্যাগ যদি থাকে ব্যাগটাকে আলাদাভাবে চেক করাবেন, আর ফ্রি হ্যান্ড থাকলে কিছু চেক করা যাবে না। মোবাইল টোবাইল নিয়ে আপনি আপাতত প্রবেশ করুন। জয় শ্রীরাম। তো আমরা এখন এই প্রবেশ করে সুন্দরভাবে সুসজ্জিত পথ থেকে হেঁটে যাচ্ছি, আমাদের পুরো টিম। আর এরপরে এই যে আমাদের জুতো, মোবাইল এইবারে কিন্তু জমা রাখতে হবে। এই যে পাশ থেকেই কিন্তু এই যে সব জুতো রাখার স্ট্যান্ড এখানে যা আছে আমরা এখান থেকে এখন রাখবো। এটা আমি কিন্তু জানি বিনা পয়সায়, মানে পয়সা লাগবে না, এটা মন্দির কর্তৃপক্ষই কিন্তু এই সিস্টেমটা চালু করেছেন। এখন আপাতত জুতোটা রাখি, তারপরে দেখা যাক মোবাইল কোথায় গিয়ে রাখতে হয়। আমরা রাম মন্দির দর্শন করে বাইরে বেরিয়েছি এবং সবচেয়ে সুন্দর সিস্টেম কি, আপনি যে কাউন্টারে জুতো জমা রাখবেন, অর্থাৎ দেখেন এগুলো কিন্তু জুতোর কাউন্টার, এই জুতোর কাউন্টার ও পাশে আপনি ও পাশে যাওয়ার সময় জমা রাখবেন, আর নেওয়ার সময় এ পাশ থেকে আপনি স্লিপ জমা দেবেন, নিয়ে নেবেন। ঠিক তদ্রূপ মোবাইল, ক্যামেরা, ব্যাগ, স্যানিটাইজার বা কোনো রকম ছোটো বই যাই হোক না কেন, ব্লুটুথ, হেডফোন সব কিছু আপনাকে জমা রেখে যেতে হবে, কিছু কিন্তু ভেতরে নিতে পারবেন না। যে কাউন্টারে জমা রাখবেন সেখান থেকে আপনার লকার রুমে চাবি দিয়ে দেবে, সেই চাবিটা আপনার কাছে রাখবেন এবং সেই লকারে উল্টো দিকে এসে আবার চাইবেন, আপনাকে সঙ্গে সঙ্গে জিনিসটা কিন্তু দিয়ে দেবে। এর জন্যে কোনো কিন্তু পয়সা লাগবে না আপনার। এই জুতো এবং মোবাইল যাই রাখুন না কেন, ছোটো ব্যাগ সেটাও রেখে যেতে পারেন, ডিএসএলআর ক্যামেরা সেটাও কিন্তু নিতে দেবে না, হ্যাঁ হেডফোন যাই হোক না কেন সব রেখেই যেতে হবে এবং এটা নিয়ে নেবেন বিনামূল্যে। এর জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা পে করতে হবে না। খুবই ভালো সিস্টেম এটা। আর মন্দির তো দর্শন সবার জন্য সুন্দরভাবে খুলে যাচ্ছে এবং আপনি খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন, খুব একটা সময় লাগে না, ভিড় সেভাবে নেই, কেন রানিং সবাই দেখছে। আপনি যদি খুব কম ভিড় থাকে, কম ভিড় বলতে দুশো তিনশো চারশো লোক থাকে, কোনো অসুবিধা নেই, তার জন্য আপনি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড দাঁড়াতে পারবেন রামলালার সামনে। ওখানে কিন্তু কিছু অ্যালাউ নেই বলে ভেতরে কিছু দেখাতে পারলাম না, নিয়মটা এইটুকুই বললাম। আর দর্শন করতে সত্যিই খুব বেশি একটা সময় লাগবে না, খুব বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে, এখনও কিন্তু তৈরি হয়েই যাচ্ছে, ক বছর লাগবে ঠিক বুঝতে পারছি না। মেইন মন্দিরটাই ওপেন আছে আর আশপাশে পুরোটা জুড়েই কাজ চলছে। আর খুব প্রোটেকশান, শুরুর থেকে শেষ অবধি প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সিস্টেম করা। আপনার রোদ্রে বেশি একটা যাওয়া লাগবে না, যাওয়ার পথটা কিন্তু একদম মসৃণ, একদম ছায়া দিয়ে যাবেন আপনি। একটু ঘামছি কেন, এই যে ব্যাক সাইড দিয়ে আসছি তার জন্য এখানে রোদ আছে, তাই জন্য একটু ঘামছি। এছাড়া ওভারঅল পুরোপুরি ঠিক। আমরা অযোধ্যায় রাম মন্দিরে এসে এই একশো নব্বই টাকার থালি, পনির মশলা আর একটা সবজি আছে, ডাল আছে, ঘি দিয়ে তাওয়া রুটি, রাইস, গোলাপজাম আর স্যালাড, এই হলো আমাদের এখানে খাওয়া। বেশ ভালো পরিবেশে খাচ্ছি কিন্তু আমরা, সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজও আছে, এই যে কাঁচা লঙ্কা আছে, মানে সুন্দর খাওয়া দাওয়া। বেশ রেস্টুরেন্টটাও খারাপ না, এখানে কিন্তু আমরা এসি রেস্টুরেন্টেই খাচ্ছি, মানে খাওয়া দাওয়ার মান সত্যিই সুন্দর, বেশ বেশ ভালো। তাই তো পৃথ্বীশ, খাওয়া দাওয়া ঠিকঠাক? একদম।
রামলালার দর্শনে এসে সত্যিই অবাক। আমাদের এইখানে মেশিনের সাহায্যে রাস্তা পরিষ্কার করতে দেখলাম, সত্যিই ভালো লাগলো। যেরকম ঝাঁ চকচকে রাস্তা, আর প্রতি সময় অন্তর পরিষ্কার হচ্ছে এইভাবে মেশিনের সাহায্যে।
রাম মন্দিরের ট্যাবলো বেরিয়েছে এখানে, কিন্তু বেশ ট্যাবলো ভালোই লাগছে। দিওয়ালি উপলক্ষে ট্যাবলোটা হবে হয়তো, সেই জন্যেই এখানে এখন রাজপথ থেকে বেরিয়েছে ট্যাবলো, খুব সুন্দর লাগছে দেখতে।
এই ট্যাবলো প্রদর্শনী ওই যে পেছনেও আরেকটা আসছে। রাম মন্দির ঘুরতে এসে এখন সাইট সিন করছি। সাইট সিন একটা টোটোর মাধ্যমে। তো টোটোতে ছশো টাকা করে নেবে পার টোটো। আমরা দুটো টোটো নিয়েছি। তো এখানে প্রথমে যেটা নিয়ে আসলো সেটা মণি পর্বত। তা একটু বেশ পাহাড়ের মাথায় মন্দিরটা, তাই মণি পর্বত নাম। আর পর্বতের নাম হয়তো মণি পর্বত। তো এখানেই মন্দিরটা আছে, আমরা সেইখানটাতে যাচ্ছি প্রথমে। আর আরও কী কী সাইট সিন আছে সব একটা একটা করে বলবো। চলুন আপাতত মণি পর্বত ভ্রমণ করি। মণি পর্বত তো আসলাম, ভিউটা তো দেখতে হবে। পাহাড়ের গা বেয়ে সিঁড়ি, সিঁড়ি বেয়ে উঠে এই ভিউতে আমরা এখন রয়েছি। দারুণ লাগছে সত্যি। আমি এই জায়গাটা সম্পর্কে অজানা ছিলাম, এখানে এসেই তারপরে জেনেছি যে মণি পর্বতে যাওয়া যায়। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা জায়গা, অনবদ্য, অতুলনীয়, মন জয় করে যাচ্ছে এই জায়গাটাই সাইট সিনে। মানে প্রথম সাইট সিনেই বাজিমাত। দারুণ দারুণ লাগলো এক কথায়। মণি পর্বত তো হলো, এইবার আমরা একটু ঘুরে নেই, তারপরে যাচ্ছি নেক্সট কোথায় বলবো তখন। মণিপর্বতে যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা এরকম সিঁড়ি দিয়ে নামতে হবে। আর এই যে মণিপর্বতের উপরে এরকম বাড়ি আছে, তার উপরে আছে মন্দির। তো সিঁড়িটা কিন্তু বেশ খানিকটাই উঠতে হবে, আমি গুনিনি, তবুও বেশ ভালো, অনেকটাই দূর। মিনিমাম আপনাকে পাঁচ দশ তলার উপরে উঠিয়ে দেবে, তারপরে গিয়ে মন্দিরটা। তো এখন এরকমভাবে আমরা নামি আর নেমে নেমে টোটোর কাছে যাই নেক্সট ডেস্টিনেশনের জন্যে। মন্দিরটা থেকে রাম মন্দিরের প্রথম পাথর গেছে, তাই জন্য বলা হয় এখানে পাথরশালা মন্দির। বাইরে আমরা যাব, যে বাইরেও দেখবো এই মন্দিরের। এটাই হলো সেই পাথরশালা, মানে এইখানে কিন্তু সেই পাথরগুলো রাখা ছিল বা ইটগুলো রাখা ছিল। এখান থেকেই রাম মন্দিরের প্রথম ইট বা পাথর গেছে, তার জন্য এই মন্দিরটাকে বলা হয় পাথরশালা মন্দির। এখানে কিন্তু সিকিউরিটি সিস্টেম প্রচুর আছে, মানে এখন সেভাবে চেক করছে না, কিন্তু এখানে কিন্তু আগে পুরোপুরি ঢোকা নিষেধ ছিল, কিন্তু এখন বর্তমান এখান থেকে এই পাথরগুলো নিয়েই কিন্তু কাজ হচ্ছে। মানে এই যে ডিজাইন, এই যে সব কিছু করা, এইগুলো নিয়ে এখনও কিন্তু কাজ চলছে মন্দিরে, মন্দিরে কাজ কিন্তু থেমে নেই। তো এইভাবে আমাদের মন্দিরটা সত্যি দেখে সার্থক হলো যে পাথরশালা মন্দিরটা দেখতে পেলাম। এইখানেই কিন্তু এই যে রাম মন্দিরের যত নকশা করছে, এই যে পাথর কেটে কেটে, এই যে এইখানেই কিন্তু হচ্ছে এই নকশাগুলো, এইখানেই দাদারা সব নকশা করছে। এ বিভিন্ন রকম এই যে প্রত্যেকে এখানে পুরো গাছটাই কিন্তু এই পাথর কেটে কেটে হচ্ছে। এখান থেকে কিন্তু এই নকশাওয়ালা পাথর তৈরি হয়ে হয়ে তারপরে কিন্তু বাইরে যাচ্ছে। আমরা এখন এসেছি বাল্মীকি রামায়ণজির মন্দিরে। বাল্মীকিজি রামায়ণ মন্দিরে আমরা এখন এসেছি। তো এই মন্দিরটাও সাইট সিনের মধ্যে দেখুন, সাইট সিনে যদি আসা যায় তাহলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। আর মন্দিরটা কিন্তু খুবই বড়, আর ভেতরে অনেকটা অন্ধকার মতন একটু, বেশ অনেকটাই বড়। আমি দেখাচ্ছি কারণ মন্দিরে ফটো তোলা যাচ্ছে। এই যে হলো ওই যে মন্দির, মন্দিরের বিগ্রহ রাখা আছে। আর আমরা এই যে সুসজ্জিত মন্দিরের ভিতর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে মন্দিরের ডিজাইন চারিদিকে এত সুন্দর করে কিন্তু সাজানো আছে, মানে সত্যি খুব খুব ভালো লাগছে। আর রামায়ণের যে কাহিনীটা প্রত্যেকটা দেওয়ালে খচিত করা আছে, মানে লেখা আছে, সেই রামায়ণের দৃশ্য নিয়ে বা খচিত নিয়ে এই মন্দির তৈরি। ভগবান বিষ্ণুজি এখানে শয়িত অবস্থায় আছেন এই মন্দিরটাতে। এই মন্দিরটা যে বাল্মীকি মুনি মন্দির আছে ঠিক তার উল্টো দিকে এই মন্দিরটা অবস্থিত। বেশ পুরনো। আর রঙ্গনাথ ভগবান বলা হচ্ছে বিষ্ণু দেবের শয়িত অবস্থাকে। এখন এসেছি চারধাম মন্দিরে। তো এই চারধাম মন্দিরটা আগে যে দু মন্দিরটা গেছে তার পাশেই এই চারধাম মন্দিরটা। এখানে ভারতবর্ষের চারটে ধাম, অর্থাৎ বদ্রীনাথ, দ্বারকাধী, রামেশ্বরম আর পুরীর জগন্নাথ। তো এই চারধামের মন্দিরের চারটি ভগবানই কিন্তু এখানে রাখা আছেন। এখানে চারধাম মন্দিরে এসে অবশ্যই চারধাম দর্শন করে যেতে পারেন। এটা হলো বড় হনুমান মন্দির। বড় হনুমান মন্দিরে শিবজি এখানে আছেন। এখানে আছে গিরি গোবর্ধন, খুব সুন্দর করে গিরি গোবর্ধন সাজানো। আর এদিকে হচ্ছে মন্দিরের পুরো দৃশ্য সুন্দর করে। এখানে আছে ভগবান শিবশঙ্কর। আর এই যে হলো এন্ট্রি পথ। এখন আসলাম মা সীতা দেবীর রসোই মন্দিরে, মানে যেখানে রান্না হয়। আর একটা জিনিস, সেটা হলো এখানে দরবার, মানে রাম দরবার আছে, রামজির দরবার বসে। তো সেই দরবারে গেলাম আর সীতামার রসোইয়ের যে মন্দির সেই মন্দিরে গেলাম। ভেতরে ফটোটা করলাম না, রঙের কাজ চলছে সেই কারণের জন্য। তো আমরা আপাতত আবার টোটোয় চড়ে পড়েছি। এইবারে দেখা যাক কোথায় নিয়ে যায় নেক্সট ঘোরার স্থান। আমরা এখন এসেছি কনক মহলে। সাইট সিনের মধ্যেই পড়ছে কনকজির মহল। তো এই যে কনক মহলের বাইরে থেকে আমরা যেটা দেখছি, কনক মহল ছোট একটা বেশ মন্দির, এটা হয়তো নতুনই করেছে। হনুমানগড়ি যে মন্দির আছে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করছি। প্রচুর ভিড় এবং প্রচুর লাইন। হ্যাঁ, বেশ টান টান উত্তেজনার মধ্যে দেখতে হচ্ছে। দেখুন পিছনে বেশ ভিড়। হনুমানগড়ির থেকে দেখে বেরোলাম। আমার পেছনে ওই সোজা রাস্তাটা, ওইখানটা হলো হনুমানগড়ি। হনুমানগড়ির দিক থেকে আপনি যখন নামলেন মন্দির দর্শন করে, নেমেই সামনে বাঁ হাতে, মানে আপনি মন্দিরের দিকে যদি পেছন থাকে তাহলে আপনার বাঁ হাতে সোজা হাঁটবেন, একদম সোজা এসে যেই মন্দির, যেই বাড়িটা পাবেন সেটা হলো দশরথ মহল। হেঁটে একদমই কাছে, মানে পুরো কাছে, আপনি হেঁটে যদি দু থেকে তিন মিনিট লাগবে, আমি তাও হয়তো বেশি বলে ফেললাম, তিন মিনিটই ধরেন এখানে চলে আসবেন দশরথ মহল দর্শন করতে। দুপুরবেলায় এটা কিন্তু মানে বন্ধ থাকে, আপনি একটা থেকে চারটে অবধি বন্ধ থাকে, সেই টাইমটা বাদ দিয়ে আসবেন সকালে এবং বিকালে। আমরা এখন যাচ্ছি দশরথ মহলে। আমরা এখন কিন্তু এই দশরথ মহলের ভিতরেই এসেছি। দশরথ দশরথ মহলের ভেতরে আমরা কিন্তু ভিডিও করতে পারছি, তাই জন্য আপনাদেরকেও দেখাতে পাচ্ছি। এই যে দশরথ মহল, এখান থেকে এন্ট্রি পয়েন্ট। আমরা এখান থেকে এখন প্রবেশ করতে চলেছি দশরথ মহলে। বেশ অন্যরকম লাগছে এখন কিন্তু দশরথ মহলের ভিতরেই আমরা। এই যে মহল, আর এইখানটায় বসতেন সেই দরবার। আর দশরথ মহলের সুন্দর সুসজ্জিত যে কারুকার্য, সেই কারুকার্যগুলো কিন্তু এখনও আছে। ভিতর থেকে আমরা প্রবেশ করলাম এখন দশরথজির মহলে। এখন কনক ভবনে, এই যে সেই ভগবান রামচন্দ্র যেখানে তার বিয়ের পরে ছিলেন সেই কনক ভবন। এখন আমরা এই কনক ভবনে প্রবেশ করব।
কনক ভবনে কি হয়েছিল ওটা?
ভগবান, আমরা ঐতিহাসিক এবং এক যুগের যে ছায়া, ঠিক তার মধ্যেই প্রবেশ করেছি, অর্থাৎ ভগবান রামচন্দ্রের ছায়া। রামচন্দ্র এইখান থেকেই ঘুরে বেরিয়েছিলেন, ঠিক সেই স্থানেই আজ আমরা এসছি বা এসে উপস্থিত হয়েছি কনক ভবনে। এই যে পুরো কনক ভবনটা আমি দেখাচ্ছি আমার মোবাইল ক্যামেরার মাধ্যমে। তো আপনারা এই ক্যামেরার মাধ্যমেই আজকে কনক ভবন দেখে সার্থক হন, পুণ্য অর্জন করুন। আজ আমি আর আপনারা আছেন আমার সঙ্গে ভার্চুয়ালি কনক ভবনে।
আমরা এখন এসেছি লক্ষণ কিলায়। এই যে লক্ষণ কিলাটা, অর্থাৎ ভগবান লক্ষণ যেখানে থাকতেন সেই কিলাটা এখানে। আর এর এই পাশে এই যে হলো কিন্তু এই যে সরাই নদী, সরাই নদীর ঘাট। এই যে পুরো ঘাটটা একদম সাজানো সুন্দর করে। আর আমরা এই সরাই নদীর থেকে লক্ষণ তীর্থম ঘাটে এই রাস্তা দিয়ে এখন উঠবো।
আমরা আজ আমাদের ভ্রমণের শেষ স্থান অর্থাৎ সরাই নদীর ঘাটে সন্ধ্যারতি দেখতে আসলাম। এসে সত্যিই আমরা অবাক হলাম, সেখানে হাজারো মানুষ একসাথে দাঁড়িয়ে এই আরতি করছে। আমরা গেছিলাম ঠিক কালী পুজোর একদিন আগে, অর্থাৎ দীপাবলির একদিন আগে। এসে এই বিরলতম দৃশ্য দেখলাম। সত্যিই আমরা খুব আনন্দিত আর নিজেকে ভাগ্যবান বলে মনে হলো যে এই অনুষ্ঠানটিতে আমরা এসে অংশগ্রহণ করতে পেরেছিলাম। সত্যি নিজেকে আজ ধন্য বলে মনে হচ্ছে, রামলালার দর্শন করতে পেরেছি।
আমরা এখন এসেছি সরাই নদীতে। এই সরাই নদীতে যে কালকে প্রদীপ জ্বালাবে দীপাবলি উপলক্ষে, তো সেইখানটায় সেই জায়গাতে আমরা এসেছি। পুরোপুরিভাবে পুরো ঘাট জুড়ে আরতি। আর এই যে পেছনে আমাদের এই গঙ্গা, মানে সরাই নদী, সরাই নদী সাজানো, সুন্দর সুন্দর এক অনুভূতি। এই অনুভূতি অন্যভাবে কিছু দেখা যাবে না। সত্যিই দেখে আজ খুব খুব আনন্দ হলো। সরাই নদীতে এত সুন্দরভাবে সাজিয়েছে।